এই ওইটা বুবা বে, কি করছিস বে? চ তো দেখি। কিরে বুবা, কি করছিস? কি করছিস? আরে মোষের আলু তো কোথা পেলি বে? এখানে কিছু নাই, মোষের আলু তো এটা। তুই সত্যি কথা বলবি যে এই আলুটা কোথা থেকে নিয়ে এসছিস? বলবি না, তার মানে বলবি না। সূর্য, এ কিন্তু কারো বাড়ি থেকে আলুটা চুরি করে নিয়েছে।
তাহলে শালাকে একটা কাজ কর, শালাকে তুলে নি চ।
চ, তুলে নি চ।
চ।
এ খোঁজ করবি, ধরিয়ে দেবো।
চ, চ, তুলে নি চ।
এ ধর।
আমার বউ বললো মোষের আলুটা চুরি করলে পালাই যায়, তাকে তো খুঁজেই পেলাম না। আশেপাশে তো কাউকে দেখছি না, কাউকে খুঁজেও পেছি না। ওই সামনে ওদের তিনটি ছেলে আছে, ওদেরকে জিজ্ঞেস করি গা।
চ, চ, তাড়াতাড়ি নি চ।
এ ভাই, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
হ্যাঁ বলো বলো, কি হয়েছে?
আমার বউ বলছিল আমাদের মোষের আলুটাকে চুরি করলে পালাই যায়, তোমরা দেখেছো গো কাউকে?
এই সূর্য, এই রে আলুটা রে, বলে খেলা করছিল, কি করবি, ধরে দিবি? চ ধরে দিই গা।
চ।
চ ধরে দি।
আমাদের মজা বা।
হ্যাঁ চ। তোমাকে বলতে পারি, কিন্তু আমাদের একটা শর্ত আছে।
কি শর্ত?
মোষের দুধ 1 কেজি করে আমাদেরকে 1 মাস পর্যন্ত দিতে হবে।
আমার বউ বলিছে আলু না নিয়ে গেলে বাড়িতে ঢুকতে দেবে না, আর এরা বলছি মোষের দুধ না দিলে আলু দেবে না।
কি হলো বলো, দিবা কি? তাহলে বলবো, না দিলে বলবো না।
বেশ ঠিক আছে দেবো। আমার মোষের আলুটা কোথায় আছে বলো।
এ আলুটা দে, আলুটা দে। যা, আলুটা লি পালিয়ে গেল, ভালোভাবে ধরতেও পারি না তো।
এই মারাইছে রে, আমাদের কপালে মনে হয় তুই নাই।
এই কাকা, তোমার আলু লি পালিয়ে গেছে, ও আলু লি পালিয়ে গেল তোমার।
আমার মোষের আলু পালিয়ে গেল।
হ্যাঁ যাও যাও যাও, ধরো ধরো, তাড়াতাড়ি ধরো ওকে।
দাঁড়া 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 রে। দাঁড়া রে, দাঁড়া রে। আলু না দিলে আমার বউ বাড়িতে ঢুকতে দেবে না, দাঁড়া রে।